যা যা অনলাইন আছো সব যুক্ত হয়ে যাও। আমি অনেকদিন পরে চলে এসেছি লাইভে। যা যা অনলাইনে আছো সব যুক্ত হয়ে যাও। আমি অনেকদিন পরে আবার লাইভে চলে এসেছি। যা যা অনলাইনে আছো সব যুক্ত হয়ে যাও। যা যা অনলাইনে আছো সব যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে। আমি অনেকদিন পরে আবার লাইভে চলে এসেছি, আবার লাইভ চালু করলাম। যা যা অনলাইনে আছো যুক্ত হয়ে যাও। কেউ এখনো নেই লাইভে। যা যা অনলাইনে আছো সবাই যুক্ত হয়ে যাও। আমি আবার লাইভে চলে এসেছি, অনেকদিন পরে আসলাম। কেউ না থাকলে আবার চলে যাব। একটা মিনিট হয়ে গেল, কেউ এখনো নেই লাইভে। যারা যারা অনলাইনে আছো সবাই যুক্ত হয়ে যাও আমার লাইভে। আমি আবারও লাইভে চলে এসেছি, অনেকদিন পরে আসলাম। কে দেখছে লাইভটা? একজন লাইভটা দেখছে, কিন্তু কে? সে চলে গেল। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যা যা যুক্ত হয়েছো সবাই ঝটপট কমেন্ট করো। যা যা লাইভে যুক্ত হয়েছো সবাই ঝটপট কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো কে লাইভে আছো কে নেই? যা যা লাইভে আছো সব ঝটপট কমেন্ট করো। আমি লাইভটা কেটে দিয়ে আসি, কেউ নেই।